এ যেন কঙ্কালের খনি। হ্রদের তলায় শত শত কঙ্কাল শুয়ে আছে। কিছু কিছু কঙ্কালের গায়ে আবার মাংসও লেগে আছে। এ কোন ভৌতিক রহস্য? কি রহস্য লুকিয়ে আছে এর পিছনে? গা ছমছমে হাড়হিম করা এই হ্রদে যাবেন? চলুন। হিমালয়ের কোলে উত্তরাখণ্ড রাজ্যের ত্রিশূল পর্বতের গোড়ায় অবস্থিত এই কঙ্কাল হ্রদ। চামোলি জেলার স্থানীয়রা একে কঙ্কাল হ্রদ বললেও এর প্রকৃত নাম রূপকুণ্ড। সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার চারশো নিরানব্বই ফুট উঁচুতে অবস্থিত এই হ্রদ বছরের প্রায় অর্ধেকেরও বেশি সময় বরফে ঢাকা থাকে। গ্রীষ্মকালে বরফ গলতে শুরু করলে দেখা মেলে একের পর এক বিভীষিকাময় কঙ্কাল। স্থানীয় উপকথা অনুসারে নন্দাদেবীর রাজ্জাট নামে এক দেবী ক্রুদ্ধ হয়ে স্থানীয় বাসিন্দাদের উপর অভিশাপ বর্ষণ করেছিলেন। এগুলি তাদেরই কঙ্কাল। আবার অনেকে মনে করেন এখানে এককালে মানুষ আত্মহত্যা করত, এখানে এখন তাদের প্রেতাত্মারা ঘুরে বেড়ায়। কিন্তু বিজ্ঞানীরা বলছেন অন্য কথা। দু হাজার চার সালে বিজ্ঞানীরা কার্বন ডেটিংয়ের মাধ্যমে আবিষ্কার করেছিলেন কিছু হাড়ের বয়স এক হাজার বছরেরও বেশি পুরানো, আবার কিছু হাড়ের বয়স প্রায় একশো বছর। অনেকে ভারত চীন যুদ্ধের নিহত চীনা সৈন্যদের কঙ্কাল বলে দাবি করেন, কিন্তু জল্পনার শেষ নেই। অনেকে মনে করেন কনৌজের রাজা যশোবল তার গর্ভবতী স্ত্রী রানী বলম্পা, তাদের চাকর এবং অন্যান্যরা নন্দাদেবীর মন্দিরে তীর্থযাত্রায় গিয়েছিলেন। দলটি প্রচণ্ড শিলাবৃষ্টি ঝড়ের মুখোমুখি হয়েছিল এবং ওই রূপকুণ্ড হ্রদের কাছেই মারা গিয়েছিল। ওই কঙ্কালগুলি তাদেরই। জল্পনা কল্পনার শেষ নেই। আজও বিভীষিকাময় রহস্যে ঘেরা এই কঙ্কাল হ্রদ।